বিসমিল্লাহ রহমানের রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার মালিকানা সর্বসাধারণের, জনগণের। এ কারণে বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনার প্রথম বাক্যে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কোট, আমরা বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ মুক্তিযুদ্ধ ঘোষণা করে বাংলাদেশ স্বাধীন করেছি, আনকোট। ভালো থাকবেন এবং সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।